বেঁচে যাওয়া ভাত দিয়ে কে কী বানায় আমি জানি না, তবে আমি যে রেসিপিটা আজ তোমাদের কাছে দেখাবো সেটা খেতে হবে দুর্দান্ত। তো বেঁচে যাওয়া ভাত তোমরা এইভাবে নতুন রকম করে বানিয়ে নিতে পারো। তার জন্য এখানে আমার ফ্রিজে যে সমস্ত সবজি ছিল সব নিয়ে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি মাশরুম। এখানে মাশরুমগুলো টুকরো টুকরো করে কেটে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। তাছাড়া আছে ধনেপাতা, ক্যাপসিকাম, গাজর, বিনস আর এখানে শেজওয়ান চাটনি। তার জন্য এখানে ফ্রাই প্যানটা গরম করে নিয়েছি। নিয়ে নেব এখানে সামান্য পরিমাণে সর্ষের তেল। সর্ষের তেল গরম হলে এর মধ্যে দিয়ে দেবো আমরা কুচনো রসুন। রসুন বেশ ভাজা ভাজা হতে থাকবে, এই সাইডে দিয়ে দেবো আমরা কুচনো পেঁয়াজ। পেঁয়াজ আর রসুনটাকে খুব ভালোভাবে এবার একটু ভাজা ভাজা করে নেব, যাতে রসুনের কোনো রকম কাঁচা গন্ধ এর মধ্যে না থাকে। আমার ভিডিও ভালো লেগে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। তারপরে এর মধ্যে আমরা দিয়ে দেবো সেদ্ধ করে টুকরো করে রাখা আলু। আলুটাকে কিন্তু আগেই সেদ্ধ করে নেবে, না হলে সেদ্ধ হতে অসুবিধা হবে, যেহেতু সমস্ত জিনিস ভেজে রান্না করছি। আলুটা ভাজা ভাজা হতে এর মধ্যে দিয়ে দেবো গাজর কুচি। তারপরে এর মধ্যে আমরা দিয়ে দেবো ক্যাপসিকাম কুচি। মানে যত রকমের সবজি আছে যেগুলো মোটামুটি দেওয়া যাবে সবই দেবে। এরপরে এর মধ্যে আমরা অ্যাড করে দেবো মাশরুম। মাশরুমগুলোকে ভালো করে পরিষ্কার করে আগে ধুয়ে নেবে, তারপরে অ্যাড করবে। তারপরে সমস্ত সবজিকে ভালোভাবে ভাজা ভাজা করে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো। তারপরে আবারও এগুলো ভালোভাবে মশলাগুলো মিক্স করে নেব। মশলা সমস্ত ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো আমরা ধনে পাতা, যেটা শীতকালে তো দেওয়া সব জিনিসেই হয়ে থাকে, তোমরা জানো, এটা টেস্ট ইনহ্যান্স করে।
তো ধনে পাতা দিয়ে বেশ নাড়াচাড়া করে নেব। এরপরে আমরা মেন জিনিসটা অ্যাড করব, যেটা হচ্ছে শেজওয়ান চাটনি। এটা আমার হোমমেড শেজওয়ান চাটনি। তোমরা চাইলে বাজারের কেনা হোমমেড নাও দিতে পারো, বাজারের কেনাও দিতে পারো। তো এই শেজওয়ান চাটনির যদি রেসিপি জানতে চাও আমাকে কমেন্ট সেকশানে লিখে জানাও, আমি নিশ্চয়ই ট্রাই করব এই ভিডিওটি দেওয়ার। তারপরে শেজওয়ান চাটনি দিয়ে সমস্ত ভালোভাবে একবার মিক্স করে নেব। শেজওয়ান চাটনি খেতে দারুণ লাগে কিন্তু, যে কোনো সবজিতে এইভাবে দিয়ে দেখবে খেতে দারুণ লাগবে। তারপরে এটা বেশ ভালোভাবে মিক্স হয়ে যাওয়ার পর এর মধ্যে আমাদের বেঁচে যাওয়া ভাতটা আমি দিয়ে দিচ্ছি। এই ভাতের দানাটা হয়তো তোমাদের ছোট লাগতে পারে, কিন্তু সাধারণত এই ভাতের দানাই নর্মাল ভাতের দুপুরে খাবারের সাথে খাওয়া হয়ে থাকে। ফ্রাইড রাইসের তোমরা চাইলে চাল একবার করে নিতে পারো, ফ্রাইড রাইসে যেগুলো চাল দিয়ে করা হয়ে থাকে, কিন্তু রেসিপিটা ঠিক একই রকম হবে। যেহেতু এটা আমি বেঁচে যাওয়া ভাতের দেখাচ্ছি, তাই সাধারণ চালেরই এই রাইসটা বানিয়ে দেখালাম। দেখো তৈরি হয়ে গেল আমার বেঁচে যাওয়া ভাতের এই দুর্দান্ত এক রেসিপি। তোমরা খেয়ে জানাও কেমন লাগলো তোমাদের রেসিপি। দেখা হচ্ছে নতুন নতুন আরও অনেক ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, ভিডিওটাকে লাইক করে দাও এবং কমেন্ট করে জানাতে ভুলবে না কেমন লাগলো এই ভিডিও। বাই।